নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আজ আমাদের রেসিপি হলো বেগুন ইলিশের রকমারি ঝোল। আপনারা তো অনেকভাবেই এই বেগুন ইলিশের ঝোল খেয়েছেন, কিন্তু আজ সম্পূর্ণ একটা নতুন পদ্ধতিতে আপনাদের এই রেসিপিটা করে দেখাবো। আজকে রেসিপিটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক। এখানে 6 পিস ইলিশ মাছ নিয়ে নেওয়া হয়েছে। প্রথমেই এতে নুন মাখিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। এইবারে ভালো করে মেখে নিতে হবে। নুন আর হলুদ কিন্তু মাখানো হয়ে গেছে। যেমনভাবে আলু কেটে নেওয়া হয়েছে তেমনই বড় বড় করে বেগুন কেটে নেওয়া হয়েছে। 3টে বড় সাইজের আলুকে লম্বা করে কেটে নেওয়া হয়েছে। ঠিক তেমনভাবেই দুটো বড় সাইজের বেগুনকে লম্বাভাবে একই রকমভাবে আলু আর বেগুন কেটে নেওয়া হয়েছে। একটা বড় সাইজের টমেটো কুচি আর কাঁচা পাকা লঙ্কা। এই চা চামচের মাপ করেই 2 চামচ সর্ষে বেটে নেওয়া হয়েছে। এতে দিয়ে দিতে হবে অল্প করে জল, ছোট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে এগুলোকে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু করা হয়ে গেছে, এটাকে পরে ব্যবহার করতে হবে। উনুনের জালটা কিন্তু ধরিয়ে নেওয়া হয়ে গেছে। এতে দিয়ে দিতে হবে সর্ষের তেল।
তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেব। খুব একটা বেশি ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজলে গন্ধটা চলে যায়। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। পরের মাছগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। এবার দিয়ে দেব আলুগুলো। আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আলুতে অল্প করে লবণ দিয়ে দেব, যাতে আলুটা ভালো করে নরম হয়ে যায়। আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন আর আলু খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছুই আমার গলে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম এতে দিয়ে দেব। মশলাটা একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে লঙ্কা চিকিয়ে রেখেছি, এই লঙ্কাটাকে দিয়ে দেব। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলোতে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। বেগুন ইলিশের ঝোল আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। এই বেগুন ইলিশের ঝোল খেতে দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।